মাত্র 4,80,000। এটাই আবার 30,000 ডিসকাউন্ট। এটার শুধু এই একটা হেডলাইট ছাড়া যা আছে সব অরিজিনাল। অল্প টাকায় দিয়ে দিব এক্স করোলা অ্যাসিস্টা, প্রিমিও কিংবা প্রোবক্স সহ শোরুম ভর্তি গাড়ি আছে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কথা দিলাম বাজেটের ভিতরে আপনি আপনার পছন্দের গাড়িটি পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে সর্বপ্রথম দেখাবো একটা এক্সিও গাড়ি, 11 মডেল। এমন বাজেটে দিব যেই দামে আপনারা মার্কেট চ্যালেঞ্জ কোথাও পাবেন না, তাও আবার এসি প্যানেল টাচ, সামনে আছে প্রজেকশন লাইট। খোলা কাটার কথা যদি বলি 1 ইঞ্চি খোলা কাটা পাবেন না, একদম টিপটপ কন্ডিশনের এক্সিও, যেটা রেজিস্ট্রেশন 2016-তে, পেপারস পাচ্ছেন নতুন আপলোডেড, ফার্স্ট পার্টি মালিকানার। এই গাড়িটা আগে দাম ছিল 15,95,000 টাকা, বর্তমান মূল্য 14,90,000 টাকা। এই দামে কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ। 7 দিন সময়, যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দিয়ে চলে আসুন স্টার কার সিলেকশন। এখন দুইটা গাড়ি পাশাপাশি আছে, দুইটাই দেখাবো। আমার ডান পাশে দেখেন একটা প্রোবক্স আছে, এটা হচ্ছে আপনার 5-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন, রয়্যাল ব্লু কালার। হেডলাইটটা দেখতে পাচ্ছেন না ভাই? হেডলাইট থেকে ব্যাকলাইট যা আছে গাড়ি সবকিছু অরিজিনাল, 1 ইঞ্চি কোথাও খোলা কাটা পাবেন না, একদম পারফেক্ট। একদম প্রথম যিনি মালিক ছিলেন, শোরুম থেকে যিনি কিনেছেন, ওনার কাছ থেকে আমরা কিনে রেখেছি। মাত্র 8,30,000 টাকা এটা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, ভালো পরিমাণে ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে ভাই 5-এর মডেল প্রিমিও গাড়ি, 31 সিরিয়াল। সিরিয়ালটা দেখেন, নাম্বার প্লেটটা দেখেন কতটা ফ্রেশ। শুধু নাম্বার প্লেটটা বইলা কথা না ভাইয়া, পুরা গাড়িটাই ফ্রেশ অবস্থায় আছে। আগে পিছের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল, রঙের এক পয়সার কাজ নাই। হেডলাইট গুলো কিন্তু অরিজিনাল কন্ডিশনে আছে। চাকা যেই অবস্থায় আছে অনায়াসে 1 বছর প্লাস, একটু কাছে আসেন দেখাই দিই, যেহেতু আসছেন কাছে দেখাই দিই। দেখেন চাকাগুলো 1 বছর প্লাস অনায়াসে ব্যবহার করতে পারবেন। টিপটপ কন্ডিশন, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন 26 সাল অব্দি up to date, CNG octane drive. এটা আপনাদের জন্য মাত্র 15,20,000 টাকা চাওয়া দাম ছিল, সেখান থেকে 14,90,000 টাকা করে দিলাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। তাই আমার বাজেট কম, ভালো একটা গাড়ির সন্ধান দেন, এমন গাড়ি যেটা কিনা বাজেটে কিনা আমি সারা বাংলাদেশ চালাতে পারবো, ভাড়া চালাইতে পারবো অথবা পার্সোনাল ইউজ করতে পারবো, এরকম কন্ডিশনের গাড়ি যারা খোঁজেন তাদের জন্য আছে এক্স করোলা অ্যাসিস্টা গাড়ি। একদম আপনারা ইচ্ছা মতো চালাবেন, চালানোর পরে যদি মনে হয় যে না ভাইয়া গাড়ি পারফেক্ট, তখন এসে নেবেন। এটা হচ্ছে 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। আমি একটা একটা করে জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন প্রথমে রঙের কথা বলি, দেখেন কোথাও কোনো রঙের কাজ পাবেন না। হেডলাইট গুলো দেখেন একদম টোটালি ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। একটু যদি এই পাশে আসি আমরা চাকাগুলো যদি দেখাই, এই যে দেখেন চাকা, রিম, চার চারটা চাকাই ফ্রেশ অবস্থায় আছে, অনায়াসে 1 বছর প্লাস ব্যবহার করতে পারবেন। এবং রিমগুলোও দেখেন মোটামুটি ভালো কন্ডিশনে পেয়ে যাবেন। আগে পিছের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন টোটালি ফ্রেশ অবস্থায়। চলুন আমরা গাড়িটার ইন্টেরিয়রটা এক নজর দেখি। আসেন আমরা একটু ভিতর সাইডটা দেখি, তার আগে দরজার বিটগুলো দেখাই। এই যে দেখেন একটা দরজার বিট দেখাইলাম, এরকমই চার চারটা দরজার বিট কিন্তু এতটাই ফ্রেশ অবস্থায় পাবেন। প্যাডগুলো দেখেন একদম টোটালি ফ্রেশ। একটু যদি আমরা ভিতরের দিকে আসি, দেখেন ড্যাশবোর্ডটা, এসির প্যানেলগুলো দেখেন, সব কয়টা প্যানেল কিন্তু পারফেক্ট অবস্থায় পাবেন। সিলিং কন্ডিশন বলেন, সিট বলেন, স্টিয়ারিং বলেন, সবকিছু টোটালি ফ্রেশ। এটা মাত্র 8,95,000 টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, ভালো পরিমাণে ডিসকাউন্ট করে দিব ইনশাআল্লাহ। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 5-এর মডেল, 23 সিরিয়াল, মাত্র 11,95,000 এর একটা গাড়ি। এটা হচ্ছে আপনার 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপার পাচ্ছেন 25 সাল এবং 27 সাল অব্দি আপ টু ডেট। গাড়ির কন্ডিশনের কথা যদি বলি, আমি সামনের সাইড থেকে শুরু করি, একটু ক্লোজ আসেন।
এই যে দেখেন হেডলাইট গুলো দেখেন টোটালি ফ্রেশ, সামনের যে গ্রিলটা আছে এটাও কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। নাম্বার প্লেটটা যদি দেখেন, দেখেন নাম্বার প্লেটটাও ফ্রেশ আছে, 23 16 18 সিরিয়াল। আর রঙের কথা যদি বলি, দেখেন সাইডের মাডগার্ড বলেন, বনেট বলেন, সিলিং বলেন, যা আছে রঙের এক পয়সার কাজ পাবেন না। আমরা যদি একটু ক্লোজ আসি, চাকাগুলো দেখাই, চাকা যে অবস্থায় আছে অনায়াসে এক বছর প্লাস ব্যবহার করতে পারবেন। রিমগুলো ফ্রেশ অবস্থায় পাবেন। চলুন গাড়িটার ইন্টেরিয়রটা এক নজরে দেখি। ভিতরে দেখানোর আগে আমি প্রথমে দরজার ঝুড়িগুলো দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা ঝুড়ি কিন্তু পারফেক্ট অবস্থায় পাবেন, এখানে শেষ নাই। এই যে দেখেন প্যাডগুলো দেখেন একদম ফ্রেশ, বেজ ইন্টেরিয়র হওয়ার কারণে প্যাডগুলো কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। মাস্টার সুইচগুলো ওয়ার্কিং, 100% ওয়ার্কেবল। ড্যাশবোর্ডটা যদি দেখাই, এই যে দেখেন একদম টোটালি পারফেক্ট একটা ড্যাশবোর্ড পেয়ে যাবেন। সিলিং কন্ডিশনটার কথা যদি বলি, সিলিংটাও ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, স্টিয়ারিংটা খুবই স্মুথ, এসির প্যানেল থেকে শুরু করে সবকিছুর ভিতরে একদম টিপটপ কন্ডিশনেই পেয়ে যাবেন। ওভারঅল ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা আপনাদের জন্য মাত্র 11,95,000 টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। শোরুম ভর্তি গাড়ি থেকে এখন এমন একটা গাড়ি আপনাদেরকে দেখাবো যেই গাড়িটা কিনা মানুষ খোঁজে সহজে পাওয়া যায় না, পাওয়া যায় অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এরকম কন্ডিশনের পাবেন না। আচ্ছা, আমি বলছিলাম এক্সিও ফিল্ডার 2011 মডেলের একটা গাড়ি সম্পর্কে। আমি সামনের সাইড থেকে শুরু করি, একদম সামনের সাইড থেকে শুরু করি। এটা দেখেন প্রজেকশন লাইট, রংটা দেখছেন টোটালি ইউনিক একটা কালার ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু বডি কিট করা আছে, ফগ লাইট ইনস্টল করা আছে, বডি কিট করা আছে, সম্পূর্ণ পার্সোনাল ইউজ হয়েছে। 16তে পাচ্ছেন রেজিস্ট্রেশন। আর চাকাগুলোর কথা যদি বলি, চাকা রিম অনায়াসে এক বছর প্লাস আপনাকে সাপোর্ট দিবে। চলুন আমরা গাড়িটার ইন্টেরিয়রটা এক নজরে দেখি। ইন্টেরিয়রটা দেখার আগে আমরা দরজার বিটগুলো দেখাই। এই যে দেখেন চারোটা দরজার বিট কিন্তু অরিজিনাল অথেন্টিক কন্ডিশনে পেয়ে যাবেন। প্যাডগুলো দেখেন একদম নতুনের মতো আছে, মাস্টার সুইচগুলো দেখেন একদম টোটালি পারফেক্ট। ভিতরের দিকে যদি একটু আসি, ড্যাশবোর্ডটা একদম টোটালি ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, এসির প্যানেলগুলো একদম 100% পারফেক্ট অবস্থায় পেয়ে যাবেন। স্টিয়ারিংটা খুবই স্মুথ, আর ইঞ্জিন গিয়ারবক্স অরিজিনাল থাকার কারণে আপনারা এটা কিন্তু ড্রাইভিং করে খুবই মজা পাবেন। আর অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার লাগানো আছে, সিলিং কন্ডিশন বলেন, সিট বলেন, ওভারঅল ইন্টেরিয়র কন্ডিশন চমৎকার। পিছন সাইডটা যদি দেখাই, দেখেন পিছনে কিন্তু গ্লাসটা অরিজিনাল অবস্থায় পাচ্ছেন। শুধু পিছনেরটা বলে কথা না, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল। এবং পিছনের গ্লাসে দেখেন একটা ওয়াইপার আছে। নাম্বার প্লেটটা দেখেন পিছনের, এটাও কিন্তু ফ্রেশ, 26 সিরিয়াল, লোগোগুলো কিন্তু পারফেক্ট। আর এগুলো কিন্তু এলইডি লাইট ইনস্টল করা আছে। সো ওভারঅল এই গাড়িটার দাম ছিল 16,50,000 টাকা, পুশ স্টার্টের গাড়ি 16,50,000 টাকা দাম ছিল। এখান থেকে আজকে আপনাদের জন্য 16,30,000 করে দিলাম। 7 দিন সময় থাকবে, এসে গাড়ি দেখুন, কিছুটা অনার করা হবে। অল্প টাকার ভিতরে যারা গাড়ি খোঁজেন যে ভাই আমাকে একটা কম টাকা কম বাজেটের ভিতরে একটা গাড়ি দেখান, যে গাড়িটা কিনা আমাকে রাস্তায় ভোগাবে না, পারফেক্ট অবস্থায় রাস্তায় চলবে, স্মুথ কন্ডিশনে চলবে, এইরকম একটা গাড়ি ভাই, কোর্সা গাড়ি, শুধু স্মুথ কন্ডিশনে যে চলবে বিষয়টা ওইরকমও না। এটা আপনার মানে বডি কন্ডিশনের কথা যদি বলি, মডেল অনুযায়ী বডিটা কিন্তু এখন পর্যন্ত অথেন্টিক কন্ডিশনে আছে, 1 ইঞ্চি কোথাও খোলা কাটা নাই, পচাও নাই, একদম পারফেক্ট অবস্থায় আছে।
1997 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন up to date, first party মালিকের এই গাড়িটা, সিএনজি অকটেন ড্রাইভ। কালারটা দেখেন, হালকা পাতলা রঙের টুকটাক টাচ আপের কাজ ছাড়া আর কোনো কাজ নাই। এসি থেকে শুরু করে সবকিছু পারফেক্ট। 1331 সিসি ইঞ্জিন, 5,30,000 টাকা এটা চাওয়া দাম ছিল, সেখান থেকে 4,80,000 টাকা করে দিলাম। এসে গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করার সুযোগ আছে। শুধুমাত্র এই একটা হেডলাইট ছাড়া গাড়িটার যা আছে, ইঞ্জিন গিয়ারবক্স বলেন, রং বলেন, এ পাশের আপনার হেডলাইটটা বলেন, গ্লাস বলেন, যা কিছু আছে সব অরিজিনাল। 2009-এর মডেল এক্সিও এমন দামে দিয়ে দিব যে দামে মার্কেট চ্যালেঞ্জ কোথাও পাবেন না। 14-তে পাচ্ছেন রেজিস্ট্রেশন, এসি থেকে শুরু করে সবকিছু টোটালি পারফেক্ট অবস্থায় পেয়ে যাবেন, 1 ইঞ্চি খোলা কাটা পাবেন না। তিন বডির গাড়ি, একদম টাইট একটা গাড়ি। এটা আপনাদের জন্য রাখা যাবে মাত্র 13,90,000 টাকা ছিল, 13,85,000 টাকা করে দিলাম। এসে গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করার সুযোগ থাকবে। তো সুপ্রিয় দর্শক, কার কোন গাড়ি লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল দিয়ে আজই চলে আসুন স্টার কার সিলেকশন। কথা দিচ্ছি, প্রত্যেকটা গাড়ি আপনি দেখলে খুশি হয়ে যাবেন, একদম মন খুশি করার মতো কালেকশন আছে এখানে। তো দেরি না করে চলে আসুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করুন। আসসালামু আলাইকুম।